দেশব্যাপী দলীয় প্রচারণা শেষে রাজধানীতে ফিরেছেন প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা। প্রতিপক্ষকে ঘায়েল করতে চলছে তুমুল বিতর্ক, আসছে প্রতিশ্রুতির ফুলঝুরি। সোমবার ঢাকার একটি জনসভায় Bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, দুর্নীতিবাজদের আশ্রয় দিয়ে দুর্নীতি দমন সম্ভব নয়। বিএনপির সমালোচনা করে তিনি বলেন, দুর্নীতিবাজদের মনোনয়ন দিয়ে দুর্নীতি দমনের কথা বলা হাস্যকর। জুলাই বিপ্লবের অন্যতম নেতা নাহিদ ইসলামকে ঢাকা ১১ আসনের প্রার্থী হিসেবে পরিচয় করিয়ে দেন জামায়াতের আমির। এ সময় তাকে আগামীর মন্ত্রী হিসেবেও ঘোষণা করেন। ২৪-এর বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়নের পাশাপাশি দখলবাজ ও চাঁদাবাজদের লাল কার্ড দেখানোর আহ্বান জানান ডাক্তার শফিকুর রহমান। তরুণদের হাতে আগামীর Bangladesh এর নেতৃত্ব থাকবে উল্লেখ করে তিনি বলেন, নাহিদ ইসলাম আগামীতে Bangladesh এর পাইলট হবেন। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে তিনি ভোট কেন্দ্র পাহারা দেওয়ার কড়া নির্দেশ দেন। ৫ অগাস্টের রক্তের ঋণ শোধ করতে হবে উল্লেখ করে ডাক্তার শফিকুর রহমান বলেন, ১২ ফেব্রুয়ারি বারবার আসবে না। তিনি দেশ থেকে পাচারকৃত অর্থ ফেরত আনা এবং রাষ্ট্রপতি থেকে শুরু করে সাধারণ নাগরিকদের জন্য সমান বিচারের আইন নিশ্চিত করার অঙ্গীকার করেন। বেকার ভাতা নয়, বরং কর্মসংস্থানের দাবি তোলা তরুণদের পাশে থাকার আশ্বাস দিয়ে তিনি বলেন, বৈষম্যহীন নতুন Bangladesh গড়তেই তাদের এই পথ চলা। জামায়াতের আমির বলেন, ৪৭ ও ৭১-এ জাতির আকাঙ্ক্ষা পূরণ হয়নি। ৫ অগাস্ট আওয়ামী জাহেলিয়াত থেকে জাতি মুক্তি পেয়েছে ঠিকই, কিন্তু ৬ অগাস্ট থেকে জাতির উপর আরেক জালেম চড়াও হয়েছে অভিযোগ করে তিনি বলেন, ১২ ফেব্রুয়ারি তাদেরকেও বয়কট করতে হবে। Nishat Afroz, TBN24 news desk.